বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বরাবরের মতো আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। এই ভিডিওটা একটা অত্যন্ত ব্যতিক্রম হবে, সোসাইটিতে অনেক মানুষের কাজে লাগবে বলে আশা করি। আজকে যে মানুষগুলাকে নিয়ে প্রোগ্রাম করছি, এই প্রোগ্রামটা হচ্ছে গুড ডে রেস্টুরেন্টে। গুড ডে রেস্টুরেন্টের একটা সুন্দর একটা রেস্টুরেন্ট, যেটা আলাইপুরে কাদি টাওয়ারের তিনতলায় অবস্থিত। অত্যন্ত ভালো একটা রেস্টুরেন্ট, মানসম্মত। আমরা এই জায়গায় মাঝে মাঝে প্রোগ্রাম করে থাকি। এই প্রোগ্রামটায় আজকে আলোচনা হবে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, অর্থাৎ আয়রনের ঘাটতিজনিত কারণে অ্যানিমিয়া, সেই অ্যানিমিয়ার কারণ, তার প্রতিকার, এ নিয়ে কিছু আলোচনা হবে। যে মানুষগুলোকে নিয়ে আজকে আমরা প্রোগ্রামটা করছি, সে মানুষগুলো আপনাদেরই প্রতিবেশী, আপনাদেরই ভাই, আপনাদেরই চাচা, আপনাদের পাশেই থাকে। হয়তো ভিডিওতে দেখলে চিনতে পারবেন, তারা আপনাদেরই চিকিৎসা পেশায় তারা নিজেরা জড়িত এবং দেখবেন দিন রাত রাত নাই তারা আপনাদের ডাকে সাড়া দিচ্ছে। তো সেই মানুষগুলো আমাদের সামনে উপস্থিত আছে, তাদেরকেও অনেক জানাচ্ছি। প্রথমে আসা যাক আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া কি, কাদের হয়। দেখেন, এর আগে মনে হয় আমরা একটা আলোচনায় আনছিলাম, আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হলো তাদেরই যখন প্রয়োজন বেশি লাগে। প্রয়োজন বেশি লাগে কাদের? আমরা দেখেন একটু ইয়ের দিকে চলে যাই, শিশুদের বাদ দিয়ে অন্যদিকে চলে যাই। কাদের লাগে প্রয়োজন? প্রেগনেন্ট অবস্থায় বেশি। প্রেগনেন্ট অবস্থায় কি জন্য? কারণ দুইটা মানুষ আছে তো ওই জায়গাতে, মা আছে, তার সাথে বাচ্চা আছে, বাচ্চা যেটা লাগছে তারা যখন ডিমান্ড বাড়তেছে, এই সময় তো হবেই। এরপরে আর কাদের লাগে? শিশু যখন জন্ম নিল, জন্মের পরে দেখবেন জন্মের পরে প্রথম বছর শিশুটা কিন্তু বড় হয়। প্রথম শিশুটা 8 কেজি স্টোর নাই, বডিতে স্টোর আছে কি? মায়ের যেটুক নিয়ে আসে সেটুক তো প্রায় শেষের পথে, 6 মাস পর্যন্ত, 6 মাস পরে তারপরে আস্তে আস্তে নেগেটিভ ব্যালেন্স হওয়া শুরু করে। তো যাক, আমরা এদেরই বাড়বে এবং আরো কিছুদিন পরে আবার একটা বয়স বাড়ার সাথে সাথে, যেমন আরেকটা বাড়ানোর একটা সময় আছে প্রথম বছর, এবং তারপরে এরপরে আবার একটা সময় আছে তখন বাড়বে। তাহলে আমরা প্রেগনেন্ট মা এবং 1 বছরের শিশু, আমরা আন্ডার 5 পর্যন্ত আমরা চিন্তা করি, আন্ডার 5 পর্যন্ত চিন্তা করে তারপরে আমরা কথা বলি।
শিশু জন্মের সময় কিন্তু মায়ের পেট থেকে সবকিছু নিয়ে আসে, আমরা জানি। সবকিছু নিয়ে আসলে আয়রনও নিয়ে আসে, আয়রনও নিয়ে আসে। তো সুতরাং আয়রন যেহেতু নিয়ে আসে, আয়রন থাকবে কতদিন? আয়রন তো একটা সময়কাল পর্যন্ত থাকবে, তারপর তো শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো সময়কাল পর্যন্ত থাকবে, তারপর তো শেষ হয়ে যাবে, স্টোর শেষ হয়ে যাবে, ঠিক আছে? তখন তো আয়রন দিতেই হবে, নাই তুমি স্টপ এ জায়গায় থাকো, আর নড়বে না, ঠিক আছে? তাহলে এই জায়গাতে দেখবেন আয়রনের ঘাটতি হচ্ছে, বাচ্চাদের আয়রনের ঘাটতি হচ্ছে এবং দেখবেন বরাবরই এতে যদি দেখা যায়, দেখেন একটা বাচ্চা জন্মের পরে আমরা এর আগে বলছিলাম 11 গ্রাম পার ডিএল যদি হিমোগ্লোবিন থাকে তাহলে সেটাকে আমরা বলবো জন্মের পরে সেটাকে সিভিয়ার অ্যানিমিয়া বলবো, কারণ তার থাকার কথা 15 গ্রামের উপরে, 16 গ্রাম, কারো কারো 20 গ্রামও থাকে। এটাই যদি 9 মাস থেকে 12 মাসের বাচ্চাদের যদি আমরা পাই তাহলে সেটাকে বলবো স্বাভাবিক আছে, স্বাভাবিক আছে, স্বাভাবিক আছে। মানে আস্তে আস্তে আয়রনটা কি হয়ে যাচ্ছে, পরে তো 12 মাস বয়স থেকে আবার তো তাকে খাবার দেওয়া হচ্ছে এবং সে তো আবার পাবে। কিন্তু এটা যদি একটা অ্যাডাল্টের পাওয়া যায় তখন বলবে মাইল্ডলি অ্যানিমিক, ওকে একটু আয়রন দিলেই দেওয়া যেতে পারে। বাট নিওনেটকে আমরা অবশ্যই রক্ত দিব, 11 গ্রামের নিচে হলে নিওনেটকে অবশ্যই রক্ত দিব। কাদের হলো জানলাম। এবার আয়রন ডিফিসিয়েন্সি অ্যানিমিয়া আমাদের সাইন সিমটম গুলা কি হবে, মানুষ কিভাবে জানবে আমার বাচ্চা অ্যানিমিক হচ্ছে? আস্তে আস্তে দেখবেন এক্সেস টায়ার্ডনেস লাগছে। মানুষ বলে না বসে উঠলে সরষার ফুল দেখতে পাই, excess tiredness, weakness, excess tiredness, weakness সব থেকে বেশি। Shortness of breath, shortness of breath, একটুতে হাঁপায় গেল, ঝোঁক হলো, শর্টনেস অফ ব্রেথ, ব্রেথটা যেটা নিচ্ছি সেটা শর্ট হয়ে যাচ্ছে। আমরা তো মিনিটে কয়বার লি, 18 থেকে 20 বার লি, এই ব্রেথটা দেখা যাচ্ছে সেটা 30 বার 40 বার হয়ে যাচ্ছে, তাহলে শর্টনেস অফ ব্রেথ হচ্ছে। ইফোর্ট ইনটলারেন্স বলি, ওই সিঁড়ি দিয়ে উঠে আসলাম, আমি তো বুড়া মানুষ আমার একটু হবে, কিন্তু যার আয়রন ডিফিসিয়েন্সি অ্যানিমিয়া সে কিন্তু উঠতে পারবে না, হাঁপায় যাবে। আলটিমেটলি এটা চলতে থাকলে হার্ট ফেলিয়ার হবে, হার্ট ফেলিয়ার হয়, হার্টটা বড় হবে, এক সময় সে মারাও যেতে পারে, হাত পা ফুলে যাবে, অনেক কিছু ঘটনা ঘটবে। আমরা এত দূর যাতে কেন দেবো? আয়রনটা একটা সিম্পল জিনিস, ঠিকঠাক যদি খাওয়ানো যেত তাহলে আয়রন ডিফিসিয়েন্সি অ্যানিমিয়া হতো না এবং সে রোগীটা এরকম ভুগতো না। এছাড়া আয়রন ডিফিসিয়েন্সি অ্যানিমিয়াতে আরো অনেক কিছু ঘটে, এগুলা যেহেতু টাইমটা শর্ট আমরা হয়তো যাতে চাচ্ছি না। আয়রনের সোর্স কিছু আমাদের জানতে হবে। আয়রনের সোর্স গতদিন আমরা বলছিলাম লাল দেখলে, লাল ফল দেখলে মনে হয় এটা আয়রনে ভরা আছে, ওইটা খাইলেই লাভ হবে। হ্যাঁ আয়রন আছে, বাট ওইটা খাইলেই আয়রনের ঘাটতি পূরণ হবে না। আয়রন ডিফিসিয়েন্সি অ্যানিমিয়াটা আয়রন দিতেই হবে এবং আয়রনের ঘাটতি তাদের থাকার জন্য আমরা যে আয়রনটা দিব সেই আয়রনটা ইজিলি অ্যাবজর্ব হতে হবে, মানে পেট থেকে অ্যাবজর্ব হতে হবে। ফলে যে আয়রন আছে, যেমন ওই যে গতদিন বলছিলাম ডালিম লাল বিচি দেখে ভাবে যে এটার মধ্যে রক্ত আছে, তারপরে আরেকটা ড্রাগন লাল দেখে পিঙ্ক কালার যেটা, এটা খাইলেই আমার ছেলে খুব ইয়া ডাক্তার সাহেব ড্রাগন খাচ্ছে এরকম লাল কালার হবে, এটা কি সম্ভব না। এর মধ্যে নন হিম আয়রন বলে একটা কথা বলি, হিম আয়রন আর নন হিম আয়রন। মাছ মাংসে যে আয়রন, কলিজায় যে আয়রন পাওয়া যায় তাকে আমরা হিম আয়রন বলি, এরা অ্যাবজর্পশন হতে সমস্যা হয় না, কিন্তু নন হিম আয়রন অ্যাবজর্পশন অনেক অনেক কম হয়। সুতরাং এটা দীর্ঘদিন কয়েক মণ খাওয়ানো লাগবে, এটা কি সম্ভব কারো পক্ষে? সুতরাং এটা বাদ দিলাম। তবে এটা খাবো না কেন, অবশ্যই খাবে, কিছু না কিছু তো উপকার আছে। ফলের মধ্যে দেখবেন পাকা কলাতে আয়রনের, আমাদের দেশে যে ফলগুলো আমরা পাই তার মধ্যে পাকা কলার মধ্যে আয়রনের পরিমাণ বেশি আছে, বরং এই ডালিমের থেকেও বেশি আছে, ডালিমের থেকেও বেশি আছে। 100 গ্রাম কলার মধ্যে 0.4 মিলিগ্রাম আয়রন, আর ওর থাকে হলো 0.3 মিলিগ্রাম, তাহলে অনেক বেশি না, 0.1 বেশি, মানে 0.1।
তাছাড়া স্যার অন্যান্য বলেছে কলাতে তো অনেক রকম বেশি আছে, বেশি আছে।
কলাতে আছে, কলাতে অনেক কিছুই আছে, কলাতে অনেক কিছুই আছে। ফল আমরা খাই অনেক কিছুর জন্য, ফলে অনেক কিছু আছে, ফলে অনেক কিছু পাওয়া যায়। তবে না আয়রনে, শুধু আয়রনের জন্য তো খাই না, এর মধ্যে ফলের মধ্যে অনেক কিছুই আছে এই জিনিস।
জি না, অনেক কিছু।
এছাড়া আর কি হচ্ছে, গ্রিন লিফি ভেজিটেবল যাকে বলে, একটা শাকের নাম আছে স্পিনাক, স্পিনাক, গ্রিন লিফি ভেজিটেবল।
100 8 মিনিট পার হয়েছে।
এই এরপরে আর পাওয়া যাবে কিসে, আমরা সামুদ্রিক মাছে পাবো।
ওদিক থেকে একটু
আর ফলের মধ্যে তো আছেই, সব থেকে বেশি হলো রেড মিটে, লাল মাংস কলিজায় সব থেকে বেশি আছে। এই তো আজকে ভিউয়ার এই পর্যন্ত থাক, পরবর্তীতে আবার আরেকটা ভিডিওতে আমরা আর একটু শুরু করি এবং আয়রনের ঘাটতিজনিত আর কি কি আছে সবগুলা শুরু করে আমরা আরেকটা ভিডিও করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।